আর দড়া।
হ্যালো, তো দেখেই তো একটা কেমন রুগী রুগী লাগছে, লাগবেই, যেহেতু শীতকাল পড়ে গেছে। অ্যাটলিস্ট আমার তো লাগছে, আপনাদের কি লাগছে না লাগছে জানি না। আর শীতকাল মানেই হচ্ছে যে একটা কেমন রুক্ষ সূক্ষ্ম ব্যাপার থাকে। তো সকাল সকাল আজকে স্নান হয়ে গেছে, এখন বাজে 12:30। স্নান করেছি মোটামুটি 9টা 9:30 নাগাদ। তো 12:30 এখন বাজছে। আজকে গ্রামেই একটা অন্নপ্রাশন বাড়ি আছে, মানে হচ্ছে আমার কাকার মেয়ে, তার বেবি হয়েছে, তো তারই অন্নপ্রাশন, কাকার মেয়ের মেয়ে, হ্যাঁ, তার অন্নপ্রাশন। তো সেখানেই যাব, গ্রামেই, বেশি দূরে নয়, সামনেই। আমার জায়ের বাপের বাড়ি যেটা, ওখানেই ওর বিয়ে হয়েছে, ওখানেই। তো সকাল থেকে ভাবলাম কি শাড়ি পরবো, কি শাড়ি পরবো, কি শাড়ি পরবো। তো একটা হালকা শাড়ি চুজ করেছি। এই শাড়িগুলো পুজোর সময় তো আপনাদেরকে দেখিয়েছি যে চারটে নেওয়া হয়েছে। তো তার মধ্যে ব্লু কালারের এখন আছে, গ্রিনটা আছে, পরা হয়নি, রেডটা আর পার্পেলটা পরেছিলাম। তো আজকে এই শাড়িটাই বার করেছি। তো চলো দেখে দেখা যাক কেমন লাগে শাড়িটা পরে।
তো বন্ধুরা, যে শাড়িটা পরবো বলে মনস্থির করলাম, হঠাৎ করে শাড়িটা পরার সময় দেখছি যে ব্লাউজের সাইজটা একটু বড় হয়ে গেছে। ভেবেছিলাম যে হয়ে যাবে, কিন্তু হলো না। একটু সেলাই করালেই হতো, কিন্তু সেই টাইমে আর মানে সেই মুহূর্তে আর সময় ছিল না, তো তার জন্য সেলাই করানো হলো না। তবু আমার জা এসেছিলো, ও বলছিল যদি আমি করে দিচ্ছি, তাই বলি যে না থাক, আর করতে হয় না, এই সালোয়ার কামিজটা পরে নিই। এটাও পুজোতে ওই একবারই পরা হয়েছে, তারপর আর পরা হয়নি, তো ওটাই পরলাম। তো এখন আমরা বেরিয়ে পড়েছি, আমি, দিদি, অন্তু আর অন্তুর মা, মানে হচ্ছে আমার বৌদি, আমরা চারজনে মিলে এখন যাচ্ছি পল্লবীদের বাড়ি। তো এই হচ্ছে পল্লবীর শ্বশুর বাড়ি, আর এটা হচ্ছে আমার জায়ের বাপের বাড়িও। আমার জায়ের জ্যাঠার ছেলের সাথে আমার কাকার মেয়ের মানে পল্লবীর বিয়ে হয়েছে, তো সেখানেই আসছি। আমাদের বাড়ির থেকে ওই 1.5-2 মিনিটের রাস্তা। তো চলে এসেছি এখন আমরা। আর বাকি বাড়ির সকলেই আগের থেকেই চলে এসেছিলো, আমাদের একটু লেট হয়েছে, তার জন্যে আমরা সবার লাস্টেই এসেছি। তো এখন আমরা পল্লবীদের ঘরে ঢুকছি। তো অন্তু তো তার আগেই মানে এদিকে কার বাড়ি যাব, কার বাড়ি যাব ভেবে পাচ্ছে না। আমরা বলি যে ঠিক চল, নিয়ে যাব ঠিক জায়গায়। তো এখানে দেখুন সবাই বসে আছে, এগুলো সবই আমাদের ফ্যামিলির লোকজন। এখানে পল্লবী মিষ্টি দিচ্ছে আমাদেরকে। তো আমি বলি যে অত তোকে আত্মীয়তা করতে হবে না, মিষ্টি দিতে হবে না। তো এদেরকে সবাই চিনতেই পারছেন যে আমাদের বাড়ির লোকজনই আছে এখানে বসে। তো এখানে জেঠিমা আছে, আরও জেঠিমারা আছে, দিদা আছে, অনেক লোকেই আছে। আর এখানে আমি আর অন্তু দুজনে আমাদের পছন্দ মতন দুটো কালো জাম তুলে নিয়েছি আর সেগুলোই খাচ্ছি। আর এই হচ্ছে আমাদের পুচকু সোনা, এরই আজকে অন্নপ্রাশন, পল্লবীর মেয়ে। তো প্রথমে আমাকে দেখে আমার কোলে নিজেই আসতে চাইলো, তারপরে কান্নাকাটি করছে। আর এই দিনটাতে বাচ্চারা একটু কান্নাকাটি করে, যেহেতু বাড়িতে প্রচুর ভিড়ভাট্টা থাকে, তো সবাই একটু কোলে নেওয়ার চেষ্টা করে, তো সেই নিয়ে কান্নাকাটি করে বাচ্চারা একটু। আর এই হচ্ছে পূজা আর পল্লবী, ওরা দুই বোন। আর পূজা প্রায় দিনই আমার ভ্লগ দেখে, আমার ভিডিও দেখে, কিন্তু ওকে আমি ভিডিওতে নিতেই পারি না, কারণ হচ্ছে ওর সাথে আমার সেরকমভাবে দেখা হয় না। তো আমরা ঘরের থেকে বেরিয়ে চলে এলাম এখন প্যান্ডেলের মধ্যে, খাওয়া দাওয়া হচ্ছে সেখানে। তো এখানে সন্দীপ আছে, আমার জা আছে, ওর কাকার মেয়ে আছে, বৃষ্টি আছে। আর এই সাইডে রান্নাবান্না চলছিল, তো আর ওই সাইডে খাওয়া দাওয়া চলছে। এখানে চিকু আছে, চিকুর মামা বাড়ি। তো এখানে আমরা বসে পড়েছি। এই সাইডে আমি, চিকু, দিতু আর সন্দীপ, আমরা চারজন একটা টেবিলে বসেছি। আর ওই সাইডে দিদি বসেছে, আর আমার দিদি বসেছে, আর বৌদি ছিল, অন্তু ছিল, ওরা চারজন ছিল। এখানে দিতু আর ওর কাকা এক সাইডে বসেছে, আমি আর চিকু এক সাইডে দুজনে বসেছি। তো এরপরে তো দিদি বলছে যে চল আমাদের একটা ফটো তোল। আমি বলি ফটো তুলতে পারছি না, ভিডিও বানিয়ে দিচ্ছি। তো আবার ওই দিদি তো পোজ দিয়ে যাচ্ছে। আর এই হচ্ছে রূপক, রূপক হচ্ছে কাকার ছেলে, পল্লবী আর পূজার দাদা রূপক। আর এখানে অন্তুকে সন্দীপ সমানে বিরক্ত করে যাচ্ছিল, ওকে বলছিল যে তোকে খেতে দেবে না এখনও নি, সেই করে ওকে রাগাচ্ছিল, বেচারি একটু রাগও করেছে। তো এখন আমাদের খাওয়া দাওয়া শুরু। তো এখন ভাত দেওয়া হয়ে গেছে, নুন আর লেবু দেওয়া হয়েছে, আর সাথে শাক দিয়েছিল। আর তারপরেই চলে এলো বাঁধাকপির ঝাল, চলে এসছে বাঁধাকপির তরকারি, যেটা আমাদের বাঁকুড়ার ভাষাতে বাঁধাকপির ঝাল বলে। তো যাই হোক, ডাল দেওয়া হয়ে গেছে, ডাল, বাঁধাকপির তরকারি, পোস্তও চলে এসছে। তো পোস্ত, ডাল পোস্ত হচ্ছে যে আমার ফেভারেট, বাঁধাকপিটা আমার খুব একটা পছন্দ না। আর ও খেতে দিচ্ছিল, সে ছিল সন্দীপের স্টুডেন্ট ছিল, আমাদের গ্রামে কাকার ছেলে ছিল এক। তো বলছে যে পিঙ্কি দি আমার ভিডিওটা কিন্তু ভালো করে করবি। তো ওরই ভিডিও করছিলাম, আর বলছে যে আমি যখনই খাবারটা দিতে আসবো তখনই কিন্তু আমার ভিডিওটা করবি। তো এখন খাওয়া দাওয়া মোটামুটি প্রায় শেষের দিকে। আমি তো মাছ টাছ নিইনি, মাছের ঝোল দিয়ে আমি খাবারটা শেষ করলাম আমার। আর লাস্টে দিয়েছিল পায়েস, চাটনি, মিষ্টি, এই সমস্ত ছিল, দই টই অনেক কিছুই ছিল। অনেক দিন যেহেতু হয়ে গেল সেহেতু ভুলে গেছি যে মেনুতে কী কী ছিল, আপনারা দেখে নেবেন যে কী কী ছিল মেনুতে। তো খাওয়া দাওয়া এখন প্রায় শেষের দিকে। আর হঠাৎ করে অন্তু বেচারি ফ্যাসাদে পড়ে গেছে, ওর এখন ভোজ খাওয়ার পরে পটি পেয়ে গেছে। দিয়ে ওর মাকে বলছে মা আর বসবো না, চলো ঘর চলে যাই। তো সেই নিয়ে চিকু আর আমরা হাসাহাসি করছি, অন্তু বেচারির পটি পেয়ে গেছে যেহেতু, সেহেতু তো ওর মাকে আর দাঁড়াতে দিল না, ওরা তাড়াহুড়ো করে চলে গেল। আর এখন আমাদেরও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমিও বাড়িতে যাচ্ছি, আর ওরা আগেই চলে গেছে যেহেতু, সেহেতু আমি একা একাই যাচ্ছি। বোতলের জলটা পুরোটাই শেষ করতে পারিনি, অর্ধেকটা জল বেঁচেছিল, তো ভাবলাম যে কেন আর ফেলে দিই, সেটা নিয়েই চলে যাই বাড়িতে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক অ্যান্ড কমেন্ট করবেন। আর আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করবেন। আবার দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওতে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলো tata, bye bye, love you all.